গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে বেরিয়ে পড়েছি, খুব ঠান্ডা বাতাস দিচ্ছে খুব। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় ঘুরতে খুব ভালো তো লাগে শীতকালে, কিন্তু এই যে হাওয়া চালাচ্ছে আর ঠান্ডাটাকে বেশ কনকনা ঠান্ডা পড়েছে, তার উপরে তো আকাশ বেশ পরিষ্কার তো লাগছে, তারপরে বৃষ্টি বৃষ্টি হবে বলছে, দেখা যাক কি হয় না হয়, সে আপনারাও দেখতে পাবেন, আমিও দেখতে পাবো। আর গতকাল একটা বিয়ে বাড়ি ছিল, তার ভিডিও কিন্তু আজকে ছাড়বো, আপনারা দেখবেন কিন্তু ভিডিওগুলো, হ্যাঁ, আর ভালো লাগবে আপনাদেরও। আমার মামাতো বোনের মেজো মামার মেয়ের তার দেওরের বিয়ে, মানে আমাদের ভাই আর কি। সঙ্গে অনেক কিছু দেখতে পাবেন, বেশ মজার মজার জিনিস আছে, আর অনেক লোকজন ছিল, খুব ভালো লাগলো। এ সবার সঙ্গে দেখা হলো, মানে একটা কি বলুন তো, একটা অনুষ্ঠান মানে না সবার সঙ্গে দেখা, এই একটা লোভ। দেখুন খাওয়া দাওয়াটা একটা বড় জিনিস নয়, কিন্তু সবার সঙ্গে যে দেখা হয় এটা একটা বড় জিনিস। আবার কবে দেখা হবে তার ঠিক নেই, আবার কোনো অনুষ্ঠান হলে আবার সবার সঙ্গে দেখা হবে। এই যে সবাই একসঙ্গে মিলিত হওয়া, এটা একটা খুব বড় জিনিস। সবাইকে তো আর এখন আর তো কেউ কারো বাড়ি খুব একটা যায় না, ওই নিমন্ত্রণ কোনো অনুষ্ঠান হলে প্রত্যেকের প্রত্যেকের বাড়ি যাওয়া আসা আছে, এই আর কি। তো কালকে খুব মজা হয়েছে, আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছিলাম, সবাই এসেছিলো, আমাদের সব আত্মীয় স্বজন, সবার সঙ্গে ছবি তুলেছি, সবার সঙ্গে ভিডিও করেছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আর কি বলবো, আর তো কিছু এখন বলার নেই। এখন চলুন একটু ঘুরে নিই, একটু বাজার করবো, এই আর কি। দুজন মিলে বেরিয়ে পড়েছি, যা আমাদের রুটিন, এই আর কি। তো ভিডিওগুলো দেখবেন, বিয়ে বাড়ির ভিডিও কিন্তু মজার মজার ভিডিও আসছে, আপনারা সব দেখবেন, ভালো লাগবে।
তো শর্ট ভিডিওতে ছাড়া হবে।
হ্যাঁ, আবার শর্ট ভিডিও তো ছাড়বো, হ্যাঁ শর্ট ভিডিওগুলো দেখবেন, আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ।
হুম, কিছু কিছু স্লট ছাড়া হবে বিয়ে বাড়ির, ভালো লাগবে।
আর লাইক কমেন্টস করবেন, লাইক কমেন্টস করবেন, আমার কিন্তু খুব ভালো লাগে লাইক কমেন্টস দেখতে বা পড়তে, খুব ভালো লাগে। সত্যিকারের ভিডিও করছি তো মনে হয় যে বন্ধুরা দেখছে, তাহলে আমার এই কমেন্টসের জন্য আমি কিন্তু অপেক্ষায় রইলাম, এই আর কি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, একটু বাজার করব, একটু সবজি কিনবো, সব অল্প অল্প করে কিনে তারপর দুজনে বাড়ি চলে যাবো। চলুন আর সকালবেলা বেশি কথা বলবো না, এদিকে আমার দেরি হয়ে যাবে, বুঝতেই তো পারছেন সকালে দেরি মানে সব কিছু দেরি। সকালে যদি আপনি সকালটা যদি তাড়াতাড়ি উঠে সব কিছু কাজ টাইম মাফিক করেন, তাহলে দেখবেন কাজগুলো কিন্তু সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। ছোটোবেলা না, কাজও যেমন ছুটতে হয় কাজের সঙ্গে, টাইমের টাইমের সঙ্গে ছুটতে হয়, কাজের সঙ্গে বলছি, টাইমের সঙ্গে ছুটতে হয়, তার সেই কাজগুলো নাহলে হবে না। ছোটোবেলা কখন বেলা চলে যাবে, বেলা হয়ে চলে গেল তার ভালো লাগবে না বিকেলবেলায়। এখন যা এনার্জি, ভরপুর এনার্জি, হ্যাঁ, সেই এনার্জিটা লস করা চলবে না, সেই এনার্জিটা কাজে লাগাতে হবে। চলুন আর বেশি কথা বলবো না, সকালবেলায় সঙ্গে থাকুন, এবারে একটু হেঁটে নিয়ে তারপর দুজন বাজার করে বাড়ি চলে যাব।
পিঙ্ক কালারের সন্ধ্যামালতি দেখুন, এও বড় হয়ে ফুটেছে। ওদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, খুব সুন্দর। হলুদ কালারের সন্ধ্যামালতিগুলো বেশ বড় হয়ে ফুটেছে, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে।
জবা ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, ভেতরে ভেতরে। ওই দূরে দেখা যাচ্ছে, ওই দেখুন, ওইখানে একটা। দারুণ লাগছে কিন্তু। আজ বৃহস্পতিবারের পুজো হচ্ছে। আজকে স্পেশাল বেগুন দিয়ে পাবদার ঝোল।
আজকে যে পাবদা মাছ আপনারা হয়তো দেখতে পাবেন, হ্যাঁ। আর এই পাবদা মাছটা যে বেগুন, টমেটো, আদা, রসুন, তারপর আলুটা প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। এটা একটু পাতলা ঝোল করবো, বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল। তো খুব একটা ঝোল করবো না, ওই মাখা মাখা। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু না তেল মাখিয়ে দিলে না পাবদা মাছ ফাটেনি, তেল মাখিয়ে দিলে পাবদা মাছ না ভাঙলেই হলো, ভয় লাগে না।
সুন্দর ভাজা
মশলা কষা
তেল দিয়ে মশলা কষা হচ্ছে,
পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। আলু বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুন আলুগুলো মশলার সঙ্গে কষা হচ্ছে।
হুম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিলাম। হুম।
হ্যাঁ,
না, কালারটা একটু
ভালো আছি তো?
জল
হয়ে গেছে, এবার জল
কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। হুম।
ঝোলটা ফুটে গেছে, এবার নামবে।
হুম।
আমি পাবদাগুলো খুব টাটকা পেয়েছি,
হুম।
দারুণ টাটকা।
হুম। হয়ে গেছে।
ঝোল কমপ্লিট, পাবদার ঝোল কমপ্লিট।
হ্যাঁ।
ঝোল আজকে বাজারে তোর মা একদম টাটকা পাবদা মাছ কিনেছে।
আমিও গেছিলাম তো বাজারে,
বাহ!
হ্যাঁ,
টাটকা, এত ভালো টাটকা পাবদা আমার মনে হয় আমার চোখে পড়ে না। হয়তো তোর বাবা বাজার থেকে এনেছে, আমি তো বাজারে কদিন যাচ্ছি, আমার এত ভালো পাবদা চোখে পড়েনি।
হুম।
আমি ভেবেছিলাম পমপ্লেট নেবো, ওমা দেখি পাবদাটা এত সুন্দর, তখন পাবদার দিকেই চলে গেলাম আর কি।
হুম।
হুম,
বাহ!
অনেক কিছু বাজার করেছি, তার মধ্যে মানে আমার পাবদাটাই মেন আর কি।
হুম।
অনেক কিছু পাওয়া গেছে বাজারে। আর শীতকালে তো সবজির একটা পসরা বসে আছে সব চাষি বাইরে সব।
হুম। শীতকালে সবজিগুলো বেশ ভালো পাওয়া যায়।
হ্যাঁ, আমি লাগলো কোনটা কিনবো কোনটা নাই, এটা কিনবো না ওটা কিনবো, এরকম মনে হয়।
হুম।
ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে। হুম, বাহ!
কর্তামশাই বসে পড়েছে খেতে, সেটা দেখতেই আপনারা পাচ্ছেন বন্ধুরা। আজকে পাবদা মাছের ঝোল বেগুন দিয়ে হয়েছে।
হুম। হুম।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন কেমন করে পাবদা মাছের, আপনারাও করেন জানি, কিন্তু যে যেমন করে করে আর কি। আমি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে, হ্যাঁ
বেগুন দিয়েই পাবদার ঝোল করেছে,
হুম।
বেগুন দিয়ে আলু দিয়ে করা হয়েছে।
হুম।
আর বেগুনে সত্যি কথা বলতে কি বেগুনে টেস্ট ফিরায় বেগুন আর আলুতে, এতে মানে গুণ না থাকলেও এর টেস্ট ভালো হয়।
দারুণ।
বেগুন দিলেই না সবকিছু টেস্ট আলাদা হয়ে যায়।
খুব টেস্ট হয়েছে।
হুম।
তার সাথে তো আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, হ্যাঁ যা যা থাকে সেগুলো দেওয়া হয়েছে।
সব তো থাকবেই।
আর তুমি আর কিছু বলবে? ঝালটা কেমন হয়েছে বলো?
না, মিডিয়াম।
খুব বেশি হয়নি?
ঠিকঠাক একদম।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
হুম,
ঝাল ঠিকঠাক হলেও লবণটা, হ্যাঁ এইসবগুলো হ্যাঁ সব ঠিক আছে।
এসব ঠিক আছে, মশলা টশলা সব ঠিক আছে,
হুম।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট ভালো হলেই তো যে কোনো মাছ যে কোনো জিনিস খেতে ভালো, সে যেই জিনিস হোক না কেন
টেস্ট ভালো হয়েছে,
হুম।
সেগুলাই খেতে ভালো লাগে।
Super super.
আর পাবদা মাছে সেরকম তো কাটাও থাকে না, সবাই খেতে
হুম,
বন্ধুদিকে বলে দাও
পারে বল।
একদম।
হুম হুম
রান্না সুপার হয়েছে, টেস্ট ভালো হয়েছে,
হুম।
যে কর্তামশাই বলে দিচ্ছে বন্ধুরা, উনি তো আমাকে আর কিছু বলতে হবে না, উনি ওখান থেকে বলে দিচ্ছেন।
রিভিউ দিয়ে দিচ্ছে।
টেস্ট ভালো হয়েছে,
হ্যাঁ, যা যা বলতে হবে উনি বলে দিচ্ছেন, আমি শুধু
হুম।
একদম এ ক্লাস, কোনো কথা
সাইড থেকে একটু কথা বলছি।
হুম।
হবে না।
একদম।
হুম
ঠিক আছে, এই কথা নাকি বন্ধুর সাথে কথা বলিনি?
ঠিক আছে। হুম।
তুমি তো অনেক কিছু বলে দিয়েছো, আর আমার কিছু বলার দরকার হবে না মনে হচ্ছে, কেন
হ্যাঁ হুম হুম হুম
হুম।
তুমি অনেকটাই বলে দিয়েছো।
হ্যাঁ।
হুম।
ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখবেন, রান্না বান্না কেমন হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।